স্ক্রিনও আপনারা যে দাদার দেখতে পাইতরা, এই দাদা বড় বড় তিনটা রোগে আক্রান্ত। বড় বড় রোগগুলোর মধ্যে থেকে একটা রোগ তান হইল গিয়া তাই ক্যান্সার রোগে আক্রান্ত। আপনারা তার মুখর কারণে দেখতে পাইতরা যে তাই ক্যান্সার রোগে আক্রান্ত। এই পরিবারও পাঁচ ছয়জন মানুষ আছেন। এই পরিবারটা বর্তমানে চালানি অসম্ভব হইয়া পড়ছে এবং ক্যান্সার রোগীর চিকিৎসা করতে কত টাকা লাগে আপনারা নিশ্চয় সবরও অনুমান আছে। এই দাদার কোনো কিচ্ছু নাই, চিকিৎসা করার মতো টাকা নাই এবং পরিবার চালাইয়া খাইয়া যাবার মতো টাকা নাই, যার কারণে আপনার কাছে তাই নিয়ে সাহায্য চাইতরা। আপনারা যেন যতটুকু পারেন আপনারা নিজ নিজ সাধ্য অনুযায়ী হিসেবে সাহায্য করবা। তার একটা স্ক্যানার দেওয়া থাকবো এবং ফোনপে নাম্বার দেওয়া থাকবো। এই নাম্বারের মাধ্যমে আপনারা যোগাযোগ করিয়া তাদের বড় আকারে সাহায্য করলেও করতে পারবা, আর আপনারা স্ক্যানারের মাধ্যমে সবে সাহায্য করবা। কোনো কোনো সময় হয়তো এই কিউআর কোডও বা এই ফোনপে নাম্বারের মাধ্যমে পয়সা ঢালার পরে নাও যাইতে পারে, ফেল হয়ে যেতে পারে, কারণ কয়টা ট্রানজ্যাকশন ঢোকার পরে অনেক সময় ফেল মারি দেয়। তো যখন ফেল মারি দিব আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করিয়া তার অন্য ব্যাংকের ডিটেলস লইয়া আপনারা তাদের সাহায্য করবা। কেউ সাহায্য না করিয়া যাইবা না, কারণ তার অনেক টাকার প্রয়োজন।